আমাদের সামনে উপস্থিত আছে আমাদের রতন, প্রতিভাবান একজন ব্যক্তি।
হুম
সে আমাদের জিজ্ঞাসা করতেছে, আমাকে আরো প্রশ্ন করেন, আমি এটা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো রতন ভাই, আমাদের মাঝে কিছু বলবেন?
হুম
এখন আপনারা দেখবেন তার অসাধারণ মেধার পরিচয়, যা আমরা মেধাবীদের মধ্যেও খুঁজে পাই না।
বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট কে ছিল?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আর শেষ শেষ যিনি ছিলেন তার নাম কি ছিল?
শেখ প্রেসিডেন্ট।
হুম হুম হ্যাঁ বলেন।
কইতে হবে। এরশাদ, হুসেইন মোহাম্মদ এরশাদ।
আপনার আর কি কি বিষয়ের উপরে প্রশ্ন করলে আপনি এগুলোর উত্তর দিতে পারবেন?
যে কোনো প্রেসিডেন্ট রাজধানী।
আচ্ছা, রাজধানী না?
হ্যাঁ
আমি তো অবাক হয়ে গেলাম, এটা আবার কেডা?
এই এই ব্যথা ভালো আছে না?
কি
হ্যাঁ, ইনশাআল্লাহ। আমি তো একটা ভিডিও করতেছি, ঠিক আছে, একটু শেষ করে নেই তারপর। না না, এখন ঘটনা হচ্ছে এই সময় এটা হয় না। তুমি বসো ভাই।
হয় না, বসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একটু বসো। প্রিয় দর্শক, এর মধ্যে সে আসছে আমাদের কাছে ঈদ সালামি নেওয়ার জন্য। তো এখন আমরা রতনকে প্রশ্ন করব, একটু বিঘ্নতা শিকার হয়েছিলাম, বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
এখন রতন বিদ্যাসাগরের কাছে জানতে চাওয়া, সামনের ওই মন্দিরটি কত সালে নির্মাণ করা হয়েছে?
তেরোশো উনপঞ্চাশ বাংলায়।
হুম, দেখছেন প্রিয় দর্শক, সে সঠিকভাবে সুন্দরভাবে আমাদেরকে তার সঠিক সময়টা তুলে ধরলো। আচ্ছা, আপনাদের আরো কোনো কিছু কি প্রশ্ন করার আছে?
দেখছেন দর্শক কিভাবে আপডেট তথ্য দেয়, এটা কি সবার সম্ভব?
আপনারা যদি এর মধ্যে কেউ প্রশ্ন করতে আগ্রহী হন তো বলতে পারেন,
এই তো বিদ্যাসাগর, আর প্রশ্ন করা যাবে না।
তাই না?
What is your name?
My name is Ratan Chandra Vidyasagar.
দেখেন সে উত্তর দেয়। Hmm,
What is your father name?
My father name is Ramesh Chandra Sutradhar.
How old are you?
হ্যাঁ, Fifty one.
How old are you? হ্যাঁ, তুমি তো
রতন শাহ ফিফটি ওয়ান মনে হয় না,
না, চুয়াত্তরে জন্ম।
হ্যাঁ
তাই না?
চুয়াত্তর চুয়াত্তর হ্যাঁ
হ্যাঁ না, ঠিক, সত্যি কথা বলে, মিথ্যে কথা বলে না।
হ্যাঁ, হতে পারে।
তুমি তুমি তো অনেক কিছু জানো রতন, তাই না?
প্রশ্ন কর, প্রশ্ন।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে যদি আমি একবার ইংল্যান্ড নিয়ে যাই, হ্যাঁ, তুমি কি আমার সাথে যাবে?
বারুম দেবে।
হ্যাঁ, ওখানকার যে এখন ইংল্যান্ডের যে এখন যে এই প্রধানমন্ত্রী কি জানো নাম?
ঋষি সুনাক, ঋষি সুনাক।
না, ঋষি সুনাক এখন নেই তো,
জানি পারি। আলটিমুর, আলটিমুর, আলটিমুর বর্তমান আলটিমুর।
আলটিমোর। হ্যাঁ হ্যাঁ, ঋষি সুনাক এখন বর্তমানে বর্তমান ঋষি সুনাক তো গত ইয়ে ট্রাম্পে ছিল, এখন আলটিমোর আছে।
হ্যাঁ, আলটিমুর, আলটিমুর এই এপ্রিল থেকে আইছে, পয়লা এপ্রিল
ইয়েস, হ্যাঁ। তুমি ব্রিটিশে তুমি গিয়ে কি চলাফেরা করতে পারবে? হ্যাঁ, এখানকার দেশ থেকে তাহলে ব্রিটিশ চলা যাই, আমরা ঘুরে আসি। যাওয়ার ইচ্ছা আছে
আছে। নাতিন না?
নাতিন?
হ্যাঁ ধরেন প্রশ্ন করেন।
আচ্ছা দাদা, আপনি এই রথমেলা সম্বন্ধে কিছু বলুন। রথমেলার প্রথম মানে এই ধামরাইতে স্থাপনা হয় কত সালে?
বারোশো ছয় বাংলা আঠারো আষাঢ় শুক্রবার।
মানে এটা কত সালে আবার এটা সংকীর্ণ করা হয়, দ্বিতীয় সংস্কার করা হয় কখন,
দ্বিতীয় তেরোশো চুয়াল্লিশ বাংলায়।
কারণটা কি ছিল?
ওই সময় ছিল বাঁশের রথ, পরে ভাঙ্গার পর ইয়ে কাঠের রথ তৈরি হয়, কাঠের রথ।
একাত্তরে যে রথটা পুড়িয়ে দিয়েছিল কোন সনে?
উনিশশো একাত্তর সালের সাতই এপ্রিল বুধবার,
সেই বড় রথটা ধ্বংস করে দিয়েছিল, তাই না?
একাত্তর সাতই এপ্রিল বুধবার।
তারপর আবার এই রথটা তৈরি হয়েছে কত সনে?
হ্যাঁ, উনিশশো ইটে দ্বিতীয় দুই হাজার দশ,
দ্বিতীয় দুই হাজার এটা তৈরি হয়েছে না, তার আগে তৈরি হয়েছে আরেকটা
দশ দশ এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তার এটা বাহাত্তরে, সেটা এই বাঁশের রথে চাল।
বাসের রথ।
হ্যাঁ
ওই না, নদীর পাড়ে যাবে না। ঠিক আছে, তাহলে তোমাকে ধন্য তোমাকে তোমা তোমাকে
আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা সব শেষ,
হ্যাঁ
ধন্যবাদ রতন। হ্যাঁ,
রাখতে পারে এখন।
হ্যাঁ রাখেন, ঠিক আছে, সমাপ্ত।
তুমি ধন্যবাদ। আচ্ছা
তোমার নাম কি?
বলো
তাহলে এটা রাখেন, তাহলে সমাপ্ত দিছে।
বলো।
এই ছোট ফুটফুটে নিষ্পাপ শিশুটি তার সম্পর্কে জানতে চাইলে আনন্দিত হয়ে হাসতে লাগলো।
দৌড়াদৌড়ি
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে।
দৌড়াদৌড়ি।
কোন
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যাকে দেখতেছি সে ধামরাইয়ের দ্বিতীয় একজন রোবট। তাকে যে কোনো প্রশ্ন করলে সে তৎক্ষণাৎভাবে উত্তর দিতে পারে। তো আপনারা সবাই প্রশ্ন করেন তাকে, সাধারণ জ্ঞান থেকে শুরু করে বর্তমান, ভবিষ্যৎ।
অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা এবং আপনার দেওয়া কোনো তথ্য মেমোরির মতো সংরক্ষণ করে রাখতে পারে। এমন মেধাসম্পন্ন ব্যক্তি পাওয়া সমাজে খুবই দুর্লভ।
ভাই, চব্বিশ সালের জানুয়ারির একত্রিশ তারিখে কি বার ছিল?
চব্বিশ সালের একত্রিশে জানুয়ারির
একত্রিশ তারিখ জানুয়ারি একত্রিশ তারিখে কি বার ছিল? বার ছিল কি বার?
বুধবার।
ধন্যবাদ আপনাকে পারার জন্য অনেক অনেক ধন্যবাদ। রতন
হুম
দেখছেন তার মেধাটা কি।
কত সনে পদত্যাগ করছে?
পদত্যাগ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ পাঁচই আগস্ট সোমবার,
আচ্ছা,
রতন, আমার বাবা কত সালে মৃত্যুবরণ করেছে?
দুই হাজার সালের পয়লা জানুয়ারি শনিবার।
আমার মা,
আবার মাঠটা একটু রেকর্ড না আপনি মাঠটার
মাটা মনে নেই, তাই না? হ্যাঁ হ্যাঁ।
একদিন বলতে হবে।
আচ্ছা, ধামরাই রথযাত্রা তাহলে কয় তারিখে?
বর্তমানে এই চোদ্দশো বত্রিশ বাংলার বারোই আষাঢ় শুক্রবার, অর্থাৎ সাতাশে জুন।
এই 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 আচ্ছা, তুমি এখন কি করছো বর্তমানে?
বর্তমানে আমি বাইরের দোকানেই থাকি,
আর এখন এই যে বাইরে ফ্যাক্টরিটা তো এখন নেই,
বন্ধ এখন, বন্ধ।
আসলে এরকম মেধা সম্পন্ন
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
ব্যক্তি
এখন তুমি কি কাজ, তুমি এখন কি কাজ করতে হবে? তোমাকে যদি কোনো কাজ দিই আমরা।
এখন বাইরের দোকানে বর্তমানে থাকি।
হ্যাঁ, ওখানে চলছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি আগামীতে বিয়ে শাদী করার ইচ্ছা আছে তোমার?
এখন তো মতামত হয় না এখনো।
হ্যাঁ,
মতামত
না, তুমি যদি বলো তাহলে আমরা তোমাকে বিয়ে করাবো।
ওখানে হয় নাই। তাহলে এখন আসা নাই আমার ইয়ে করা।
তুমি কও।
এখন রখেন।
সাদ্দাম হোসেন কবে মারা গেছে?
হ্যাঁ, দুই হাজার ছয় সালে তিরিশে ডিসেম্বর শনিবার,
দেখছেন দর্শক, আসলে মেধা তুলনা হয় না।
ইন্দিরা ইন্দিরা গান্ধী কত সালে মারা গেছে?
উনিশশো চুরাশি সালে একত্রিশ অক্টোবর বুধবার, উনিশশো একান্ন সালে বাইশে মে মঙ্গলবার, সব ধরেন।
রাজীব গান্ধী, শেখ মুজিবুর রহমান কত সালে মারা গেছে?
উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট শুক্রবার, উনিশশো একাশি সালে তিরিশে মে শনিবার,
শেখ শেখ মুজিবুরের জন্ম কত সালে?
উনিশশো বিশ সালে সতেরোই মার্চ
গুড,
এর সাত, দুই হাজার উনিশ সালে চোদ্দ জুলাই রবিবার।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ রতন। হ্যাঁ, তোমার মেধা সুসম্পন্ন করে এবং আগামীতে তুমি আরো আগে যাও।
হুম
হ্যাঁ,
হুম এটা একটু রাখেন।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই আমাদের এই রতন, তার মেধা সম্পন্ন তালিকা সে অনন্য।
প্রধানমন্ত্রীর নাম কি?
মার্কিলেন জেলা,
তার কাছে
অস্ট্রেলিয়ার রাজধানী কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ক্যানবেরা,
অস্ট্রেলিয়ার রাজধানী?
তার কাছে কোনো প্রশ্নই কঠিন না, যে কোনো প্রশ্ন সে তৎক্ষণাৎ উত্তর দিতে পারে।
Donald Trump,
রাজধানী কোনে?
Washington D C.
তবে এরকম প্রতিভাবানের লোকের আমরা আসলে তাদের জন্য কিছুই করতে পারছি না। আমাদের সবার লক্ষ্য উচিত তার জন্য আমাদের এরকম কিছু করা দেওয়া, যাতে তার জীবনের অনেক কিছু ফিরে পায়। সে আজ পর্যন্ত এখনো বিয়ে করে না পারছে কোনো কিছু করার জন্য। তো সাধারণ জনগণ থেকে শুরু করে উচ্চ পর্যায় মহল পর্যন্ত আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনারা কিছু পারেন এর জন্য, এই মেধা কাজে লাগে কিছু করার জন্য।
আমরা এখন যার সামনে দাঁড়িয়ে আছি তার নাম রতন বিদ্যাসাগর।
সে খুবই মেধাবী, যে কোনো কিছু বলতে পারে, জিজ্ঞাসা করতে পারে। দেখা গেল এক যুগ দুই যুগ বছর আগেও কোনো ঘটনা এরকম কোনো কিছু তাকে যদি নলেজ দেওয়া যায়, সেটা সম্পূর্ণ বিস্তারিত বলে দেয়। তো তার সম্পর্কে কিছু এবার জানবো এবং বলবো। বলেন, প্রশ্ন করেন।
রতন, আমার মার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী সব বলো দেখি।
তোমার আলমগীর না?
হ্যাঁ, আমার নাম আলমগীর। আমার
উনিশশো তিরানব্বই বারো এপ্রিল, বারো এপ্রিল সোমবার, সোমবার আমার মা মৃত্যু মারা গেছে।
হ্যাঁ, বারো এপ্রিল সোমবার।
ধন্যবাদ তোমার এত স্মরণ শক্তির মেধার জন্য। আসলে আমরা অনেকেই তোমার সম্বন্ধে জানি, কিন্তু পরিপূর্ণভাবে অনেক কিছু আমরা তোমাকে মানে সমাজের কাছে তুলে ধরতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। তো রতন সাহেব, আমাদের আরও কিছু বলেন। আমাদের জিয়ারত স্যার, যিনি কিনা হেডমাস্টার ছিল ধামরাই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয়ে, সে কত সালে মারা গেছে?
উনিশশো আঠারো সালে তিরিশ আগস্ট বৃহস্পতিবার।
হ্যাঁ, সঠিক, সে সঠিকভাবে উত্তর দিতেছে। তার মেধা মানে বলাই বাহুল্য, সে এত সুন্দরভাবে আমাদেরকে বিবৃতি প্রদান করে এ বিষয়ে। ধন্যবাদ, আপনারা তাকে সবাই চেনেন।
এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।